এখন আমি রান্না করে নেব দু ধরনের মাছ একসাথে। সেটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে রান্না করব। এক ধরনের মাছ হচ্ছে এই যে বাগদা ভেটকি, আর এটা হচ্ছে ভোলা মাছ। প্রথমে আমি মাছগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। এখন আমি মাছগুলো ভেজে নেব, তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এখন মাছগুলো আস্তে আস্তে করে ছেড়ে ভেজে নেব সুন্দরভাবে। যেহেতু মাছের পরিমাণটা কম আছে সেই কারণে কিন্তু দুরকম মাছ আমি একসাথে রান্না করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নেবো একটা পাত্রে। সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু আর ফুলকপি। ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঠিক যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। আবার একটু নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নেব আলু আর ফুলকপিটা। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, হালকা একটু ভাজার কালার চলে এসেছে আলু আর ফুলকপির মধ্যে। এখন দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা, মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আদা আর লঙ্কা আর দিয়েছি ধনে। এবার ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা একটা টমেটো। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু টেস্টফুল হবে ঝোলটা। খুব ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে ফুলকপি আলুটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের মধ্যে কিন্তু একটু কুচিয়ে আমি ধনে পাতাটা ব্যবহার করেছি। এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আপনারা যদি ভালো কালার আনতে চান কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার একটা একটা করে মাছ আমি আস্তে করে ছেড়ে দেবো, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে। গরম গরম ভাতের সাথে এরকম রেসিপি অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব ভালোভাবে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এত সিদ্ধ হয়েছে যে ভেঙে গেছে। এই যে মাছের ঝোলটা এরকম পাতলাই নামাবো, ঢেলে দিচ্ছি একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে।